যে সকল বন্ধুরা 12-12 সিঙ্গেল কেবিন গাড়ি খুঁজতেছেন, 19 ফিট বডি, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র মাত্র অল্প বাজারের ভিতরে। ড্রাইভার বন্ধুরা অনেক সময় আমাকে প্রতিদিন ফোন দিয়ে বলেন যে কম বাজেটের ভিতরে কোনো 12-12 গাড়ি থাকলে আমাকে একটু ভিডিও দেন। তো সবার জন্য এই গাড়িটা ভিডিও দিচ্ছি। সরাসরি গেট পাশের গাড়ি, মালিক থেকে সরাসরি গাড়িটা কিনতে পারবেন এবং কম বাজেটে, তাও 9-20 টায়ার এবং সম্পূর্ণ চাকাগুলো একদম ফ্রেশ। এই গাড়িটা রিসেন্টলি কিন্তু ডিপোতে থেকে বের করে চলে আসলো, জাস্ট রঙের কাজটা বাকি আছে। দাম সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে দামটা জেনে নেবেন এবং কাগজ 100% আপডেট থাকবে। আমরা বলতেছি যে কাগজ আপডেট ছাড়া গাড়িগুলো বিক্রি করে না, সরাসরি আপনারা কাগজ আপডেট পাবেন। আর পাশাপাশি নিচে হবে কাঠ, তো কাঠ বডি হলো সমস্যা নেই। যারা 12-12 ম্যাক্স সিঙ্গেল কেবিনে গাড়ি খুঁজতেছেন কম বাজেটের ভিতরে ড্রাইভাররা সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, দামটা জেনে নেবেন এবং সম্পূর্ণ কিন্তু ক্যাশ টাকা বিক্রি করা হবে কিন্তু কিস্তি।